ও মা গো, কি হলো কি হলো কি হয়েছে? আমি আর এরকম করবো না, ভুল। নে তোকেও বললাম জলদি করে রেডি হতে, তুইও রেডি হোস না। হ্যাঁ, আর তুমি এত ঘন্টা মোবাইল ঘাটছো, তোমার কখন আমি রেডি হতে বলেছি? আমি বাজার যাবো, ওই জন্য জলদি করে রান্না করলাম, সকালে সব কাজ করে করে একদম পুরো রেডি হয়ে গেছে, আর তুমি মোবাইলে ঘাটছো। তুমি জামা প্যান্টটা চেঞ্জ করো তো।
সেদিনে বাজারে গেলে এত কিছু কিনলে, মানে তোমাদের কেনাকাটার স্বাদ মিটছে না।
তো আমার মায়ের একটা শাড়ি কিনবো না, তুমি আজও বলছো
আমারও তো পয়সা নাই, অত টাকা পয়সা নাই আমার।
না? আমার মাকে আমি একটা শাড়ি দিব।
তুমি বুঝে করো, বারবার বাজার যাবো, অমুক অত টাকা পয়সা নাই আমার।
না, আমি যেটা রাখা আছে তাহলে আমি ওইটা নিয়ে চলে যাচ্ছি বাজার, আমি আর দিয়াই চলে যাচ্ছি ওই টাকাটা নিয়ে।
না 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 না,
আমার মায়ের তো একটা শাড়ি কিনতে হবে না। চল দিয়া, জলদি করে রেডি হ।
একটু করে ফেলছি চলছি।
তুইও খেলছিস তো খেলছি। হ্যাঁ, তোকে কতক্ষণ বললাম রেডি হয়ে যা, তুইও রেডি হচ্ছিলি। হ্যাঁ
টাকা পয়সা নাই কিন্তু বারবার বলছি,
চল আমরা বাজার যাব, দেখি ব্যাগটা কোথায় আছে।
বারণ করছি আমি।
চল আমরা যাব মা মেয়ে, চল।
তালাটা মুচ্ছা খেয়ে গেছে, লাগছেই না।
এই এবছর এবছর দুর্গা পূজায় বাজারটা এখানেই করবো।
একটা তালা বাজারে নিয়ে নেবে।
হ্যাঁ, আর আমার বাবা মা নাই তো কি, দাদা তো আছে, বলি না তো কি হবে, নিচের ঘরে বলে আসবো, কোনো কুটুম বটি নাকি?
এই জলদি করে করো।
দাঁড়াও দাঁড়াও,
এই
এই তো
কবে
এই তো এখন এলি, কবে এলি?
এ বাবা রে, না না,
একটা ফোন টোন তো করো নাই। বৌদি ভালো আছো?
হুম ভালো আছে।
হ্যাঁ, তো বলি পূজার সময় এরকম বলি বাজার টাজার গুলো করবো।
যাও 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 যাও।
আমার ননদ, আর এটা আমাদের পাশের বাড়িতে থাকে, এটা আমার আমার ননদেই হয়। তো তোমরা কোথায় যাচ্ছিলে নাকি?
বাজার যাচ্ছিলাম,
ও, আমরা বলে এলাম নাই, বলি নিজের ঘর আসবো আর বলে কি আসবো, তুমি কোনো মনে করলে নাকি দাদা?
না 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 না, তুমি যাও, চা নাস্তা করো, কত দূর থেকে আসছে কোন গেল আমার। যাও
এটা আমার এটা আমার ননদ, হ্যাঁ, আর এটা পাশের ঘরের বটে, ঠাকুর ইয়া হয়, এই ননদ ননদেই বটে। এটা আমাদের বাপের ঘর বুঝলি, এটা আমার বৌদি, এটা আমার দাদা, এটা আমার ভাইজি।
যাও যাও, দাঁড়ায় আছে, চা নাস্তা করো, আসো আসো আসো।
চল চল, আয় আয় আয়।
চল আর বাজারেই যাবো নাই, চল যাবারই নাই।
মামা, আজকে আমার বাজার যাওয়া হবে নি?
কি করে যাব? এই তো দেখলি না, বলা নাই কহা নাই চলে এসেছে এক গাদা, তোর পিসি নিয়ে চলে এসেছে। হ্যাঁ, আমাকে যে ফোন করে জানায় সেটাও তো বটে, ফোনও করে নাই কিছু নাই, আর আমার কোনো শখ সাধ নাই, আমি কিচ্ছু করবো না, যা আমার কোনো করবার না, আমার বাজারেও যাওয়ার নাই, বাজারেই যাবো না,
কি হলো, তোমরা বসে আছো? চা নাস্তা করে দিকে যাও।
বসে থাকবো না। চা নাস্তা তুমি নিয়ে যাও, আমি পারবো না।
আমি যাবো, কত দূর থেকে আসছি, ওরা ঢুকে আছে, যাও চা নাস্তা দিয়ে আসো।
আমি সকাল থেকে রেডি হয়েছি, আমি ঘরের কাজ রান্না বান্না সব সারা হয়ে গেছে, আর তারপর তোমার বউটা হঠাৎ চলে আসবে, আমি পারবো না অত রান্না বান্না করতে।
মানে নাস্তাটা দিবে না, এটা কোনো কথা হলো?
তুমি দিবে যাও, তোমার বোন বটে, তুমি দিবে যাও,
অত দূর থেকে ওরা বাসে এসেছে, বলো না, যাও যাও যাও, আমি করো না, যাও।
আমার কোনো শখ সাধ নাই, মানে আমার করা নাই।
তোমার সব জীবন আমি দিবে না। সেদিন অত টাকার বাজার কিনে দিল, তার মন হইল না তোমার।
এই পূজা এত বড় কাছে চলে এসে, এবার পূজাও এখানে দেখবে, তারপর পূজাতে আমি ঘুরতে যাবো কোথায়? ওদেরকে রান্না করে করে টাইমে দাও।
তুমি এখন চা নাস্তাটা দাও, মাথা আমার খারাপ করবে, যাও।
আমি যাবো নাই, আমি করবো না, তো করার হয় তুমি করবে যাও।
কেন করবে না? ওরা কি ভাববে?
তো ওদের তো ফোন করে আসবার বটে না।
তো দাদার ঘর এসছে, ওটা ফোন করার আসা কি দরকার? যাও নাস্তা দিবি যাও,
আর ছুটি আছে বলে আমি কত সুন্দর সকাল থেকে কাজ করলাম, সকাল সকাল রেডি হয়ে বাজার যাবো, বাস আমার সব গুড় মাটি হয়ে গেল।
তুমি যাও।
আমি যাবোই নাই, আর করবো না,
আমার বোন বটে ওইটা, তুমি যাও আগে নাস্তা দাও। এখনো
আমি পারবো নাই,
তোমার মায়ের হলে ঠিক শাড়ি ফাড়ি কিনতে যাবে, আমার বোন গেলা এসছে নাস্তা দিতে পারবে না?
না আমি পারবো না, দরকার হয়তো তুমি চলে যাও, আমি যাবো না।
এত চেঁচা না শুনতে পাবো ওরা।
আর শুনতে পা শুনতে পারলেই তো ভালো, চলে যাবে তাহলে, থাকবে না। এত বড় পূজা তো আমি ওদের সেবা করবো
তো লোক আসছে, ঘরে কুটুম আসছে, যে বোন বটে আমার আসবে না?
না, আমি করবো না, আমি পারবো না কারো করতে,
তোমার মা যখন আসে তোমার মায়ের শাড়ি কিনতে, তখন তুমি সব পারো, যখন আসে অত সেবা করো, নাস্তা করো, বোনটাকে দিবে না নাস্তা?
না আমি পারবো না, পারবো না, পারবো না,
তাইতে হবে তোমাকে।
যাবারই না, আমি করবো না কারো সেবা, আর আমি যাবো না, পারবো না আমি করতে কারো তো সেবা। এত বড় পূজা আমি নিজে আনন্দ ফুর্তি করবো কোথায়, আর সবাইকে এবার টাইমে টাইমে খাবার করে দাও, এই করে দাও, আমি কোনো পারবো না, যা।
জীবনটা জল করে দিয়েছে, এখানে মানুষ থাকে?
বাবা হেলমেটটা নিয়ে যাও।
এই হেলমেটটা তোর মাকে পরা, মানুষ গেলা ঘরটায় থাকতে হয়। আরো বলছি হেলমেট, হেলমেটটা তোর মাকে পরা।
বৌদি বসে আছো যে, বলি তাহলে খাবার দাবার কি হবে? তোমার ননদ গুলো এসেছে আর এসেছে বলো।
আমি বানাতে পারবো না, আমার শরীর ভালো না, তুমি করবে যাও।
বৌদি বৌদি বৌদি, দাদার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বৌদি। আচ্ছা ও দাদার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কি বললে? কি বল, কি ভালো হলো?
দাদা
ও মা গো, কি হলো, কি হলো, কি হয়েছে? আমি আর এরকম করবো না, ভুল। কি হলো, কি সর্বনাশ হলো গো আমার।
দেখো তুমি যদি এরকম করতে না তাহলে এরকম হতো, তুমি যদি ঝগড়া না করতে একটু তাহলে তাহলে এরকম হতো।
আজ যদি তুই হেলমেটটা পরে যাতিস রে, তাহলে আমাদেরকে ছাড়িয়ে কি যাতিস? হ্যাঁ হ্যাঁ দাদা, তুই এরকম ভাবে চলে গেলি রে রাগ করে। আজ দেখ না মেয়েটা কি অবস্থা হলো। আজ যদি হেলমেটটা পরে যেত মামনি তোমার বাবা, তাহলে কি এভাবে আমাদের ছাড়িয়ে যেতে পারতো? পারতো না।
হেলমেট সব সময় পরবার বটে, হেলমেট ছাড়া এক বিন্দু বাড়ি থেকে বার হওয়া, গাড়িতে চাপতে চাপতে হেলমেট চাই, হেলমেটটা না হলে এরকম হবে না।
রেডি।
হ্যাঁ, এমনি তো।
দাদা, তুই কি এমনি করে চলে গেলি? তুই বৌদির সঙ্গে ঝগড়া করে এমনি করে আমাদেরকে ছেড়ে চলে গেলি। তুই হেলমেটটা নিতিস, এই ভুলটা হতো নাই। কি হলো আমাদের?
যদি অশান্তিটা না করতে তাহলে এটা হতো না।
আমার মা বাবা তো আগেই চলে গেছে, তুইও চলে গেলি।
আজ এটার পেছনে তোমার দোষ আছে, তোমার জন্য এটা হলো।
ও দাদা রে।